আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো সকাল থেকে ভিডিও শুরু করছিলাম, ঘুম থেকে উঠে একটু ছাদে আসছিলাম। আর এই ফুটেজগুলো বেশ কিছুদিন আগে, এখন যখন ভয়েস দিচ্ছি প্রায় 3-4 দিন থেকে কিন্তু ঘন বৃষ্টি হচ্ছে। আর এই যে এখানে আমি পালং শাকের বীজ দিছিলাম, তো সুন্দর মতো চারা বের হচ্ছিল, কিন্তু এই 3 দিনের বৃষ্টিতে এই সব চারা কিন্তু মারা গেছে, বেশি বৃষ্টি হওয়ার কারণে পচে গেছে। আর এখানে আমি কিছু তরমুজের বীজ বুনেছি, দেখা যাক হয় কি না। আর আজকে ছাদে বেশ খানিক সময় কাটিয়েছি, কারণ হচ্ছে মনটা ভালো হওয়ার জন্য। কারণ মন ভালো আছে কিনা কেন জানি কাজ করতে ভালো লাগে না, বিশেষ করে ভিডিওর কাজ করতে একদমই ভালো লাগে না। তো জবা ফুলের গাছে 4টা ফুল আসছে, এটা দেখে বেশ ভালো লাগতেছে। আর এখন ভালোই সকাল, যার কারণে রাস্তাটা বেশ ফাঁকা। এরপরে না সকালে আমি আর ক্যামেরা অন করিনি, নাস্তা করছি আরও টুকটাক কাজ করছি। তো আমি হচ্ছে আজকে একটু বাজার গিয়েছিলাম, আর আজকে বাজার খুব বেশি বাজার করিনি, কারণ কিছু বাজার আছে, তো অর্ধেক বাজার করছি আর কি সপ্তাহের, আর অর্ধেক যেগুলো ফ্রিজে আছে সেগুলো দিয়ে এই সপ্তাহ পার হয়ে যাবে। আর সেই অর্ধেক বাজারের টাকাটা কিন্তু আমার হাতে থেকে গেল। আর সেই টাকাটা দিয়ে আমি কি কিনেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে আজকে আমার টাকা বাঁচানোর ছিলই, তো ফ্রিজে মাছ মাংস জমিয়ে রাখি, আর কখনো কখনো সেই টাকাটা বাঁচিয়ে ওইটা দিয়ে আমি আমার প্রয়োজনীয় জিনিস কিনি। এইখানে ব্রয়লার মুরগি আর পাকিস্তানি মুরগি আছে, আর সেই সাথে হচ্ছে আমি ময়া মাছ বা মলা মাছ যেটাই বলেন, আমরা তো ময়া মাছ বলি, তো ওই মাছটা নিচ্ছি, কারণ অনেক ছোট মাছ খেতে ভালো লাগে, বড় মাছ তেমন একটা ভালো লাগে না। আজকে হচ্ছে পাকিস্তানি মুরগি রান্না করব আলু দিয়ে, আর ব্রয়লারটা ওই জন্য ফ্রিজে তুলে রেখে দিচ্ছি। আর আমি মুরগি না কেটে রাখি না, এভাবে রাখি, যখন যেভাবে রান্না করে খেতে ইচ্ছে করে তাহলে সেভাবে রান্না করে খাওয়া যায়। তো এখানে পাকিস্তানি মুরগিটা কেটে নিচ্ছি, যেহেতু রান্না করব, এখন ভালো মতো করে এটা ধুয়ে নিচ্ছি। আমি মুরগি হচ্ছে লবণ দিয়ে ধুই না, একটু লেবুর রস দিই, কখনো দেইও না, কারণ রান্নার সময় কিছু টিপস ফলো করলে তাহলে কিন্তু আর গন্ধটা থাকে না। অনেকে দেখি লবণ দিয়ে সুন্দর মতো মুরগির মাংস ধুয়ে ফেলে, তো আমি লবণ দিই না, মাছে লবণ দিই শুধু। এখানে আমি পেঁয়াজ ভেজে নিব, তো বেশ খানিক পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা আমি আগের দিন কেটে রাখছিলাম।
সেই সাথে গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলা হচ্ছে যখন পেঁয়াজ ভাজি তখনই দিলে সুন্দর একটা গন্ধ বের হয়। আর এখানে সব বাটা মশলা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা আর কাঁচামরিচ একসঙ্গে করে রাখছিলাম, রান্নাটা যেন তাড়াতাড়ি করা যায় আর কি। বাজারের দিন আমার রান্না করতে দেরি হয়ে যায়, তো আজকে তার অত বাজার করিনি, কিন্তু টুকটাক কিছু সবজি আর মুরগি আর অল্প কিছু মাছ নিয়ে আসছি। তো সবজিগুলোও গোছাতে হবে। আগে ভাবলাম রান্নাটা বসিয়ে দিই, রান্না না বসালে কিন্তু হয় না। রান্না বসিয়ে দিয়ে তারপরে গিয়ে আমি সবজি গোছাবো। আর এখন তো গরম, এই জন্য মাছটা সাথে সাথেই কেটে ধুয়ে নিতে হয়। তো মাছটা আমি আমার মাকে দিয়ে দিছি যেন কেটে দেয়। মাছ কাটতে মুরগি কাটতে আমার ভালো লাগে না, মনে হয় অনেক সময় যায় সেইখানে, সেই কারণে যখন প্রয়োজন হয় তখন তো কাটতেই হয়, আর যখন প্রয়োজন হয় না তখন আর কাটি না। তো মুরগিটা দিয়ে ভালো মতো কষিয়ে এরপরে আমি হচ্ছে এখানে আলুটা দিয়ে দিচ্ছি আর কিছু আস্ত রসুন দিলাম। ব্রয়লার মুরগিতে কখনো আমরা আস্ত রসুন দিই না, কারণ ব্রয়লারের রসুন আস্ত দিলে টেস্ট লাগে না। দেশি মুরগিতে, তারপরে পাকিস্তানি মুরগি, গরুর মাংস, খাসির মাংস, হাঁসের মাংস, এগুলোতে আস্ত রসুন খুব খেতে টেস্ট লাগে। এখানে গরম পানি দিয়ে দিলাম, তাহলে রান্নাটা আরও তাড়াতাড়ি হবে আর রান্নাটা ভালো হয়। তরকারিতে গরম পানি দিলে রান্নার টেস্ট অনেক ভালো থাকে। সব সময় দেওয়া হয় না, যেহেতু আমার ইলেকট্রিক কেটলি নাই, কেনাও হয় না, ওইটা কিনবো এরকম চিন্তা ভাবনায় আসি, কিন্তু হচ্ছেই না। তো যাই হোক, আমি তরকারি বসিয়ে দিচ্ছি। আর এদিক থেকে এসে এই তো সবজিগুলো এখন সব ফ্রিজে উঠাবো। আজকে হচ্ছে তেমন সবজি রান্না করব না, ফ্রিজে কিছু সবজি রান্না করা আছে। আর কুমড়া আগে থেকে কালকে আমি ভাজি করে রেখেছিলাম, ওইটা বের করে গরম করে নেব। তো কাঁচামরিচের এখন বোটাও ছাড়াবো না, কারণ হচ্ছে এখনও অত বেশি সময় নাই। আর মরিচ আমি ধরতেই পারি না, এত বেশি আমার হাত জ্বালা করে। তো যাই হোক, এই যে সিম, এই সিমগুলা নিচে ৭০ টাকা আধা কেজি। এখন তো সিমের খেতে ভালো লাগে না, কিন্তু সিম তো নতুন সবজি, আর আমার বর না সিম খেতে অনেক পছন্দ করে। তো এর আগেও হচ্ছে সিম নিয়ে আসি, তখন ৪০০ টাকা কেজি ছিল, আর এখন একটু দামটা কমছে আজকে। তো এখানে আধা কেজি হচ্ছে ৭০ টাকা নিছে। তবে সিমগুলো আজকে অন্য দিনের থেকে বেশ ভালো ছিল। আর এই কয়টা মরিচ হচ্ছে ৬০ টাকা দাম। মানে কি আছে, সবজির দামটা অনেক বাড়ছে, আর বৃষ্টি হওয়ার কারণে এখন তো মনে হয় আরোই দাম বাড়ছে। তো যাই হোক, আমি এরপরে ক্যামেরা অন করিনি, এখন হচ্ছে বিকেলবেলা। তো কিছু রান্নাঘরে টুকটাক কাজ আছে, সেগুলাই করতেছি। এই যে এই কাপড়গুলা, পুরাতন কাপড়গুলো আমি রান্নাঘরে কেটে রেখে দিই, তরকারির ঝোল পড়ে, তেল পড়ে, অনেক কিছু পড়ে, তখন ওগুলো টুকরা টুকরা করে কেটে দিলে ওগুলো দিয়ে মুছে ফেলে দেওয়া যায়।
আর এই জায়গাটা এলোমেলো হয়ে আছে, কারণ এগুলোতে হাত দিইনি রান্না করার সময়, রান্না বসিয়ে দিয়ে যেহেতু সবজি টবজিগুলো গুছিয়ে রাখছি, অন্য কাজ করছি, তো রান্নাঘর আর গোছানো হয় নাই। তো এখন ওই রান্নাঘরটা গুছিয়ে নেব টুকটাক করে, আর কিছু একটু ক্যাবিনেটগুলোও হালকা পাতলা পরিষ্কার করতে হবে, তো সেগুলাই করতেছি। আর এগুলাই যেভাবে রেখে দিচ্ছি, যখন দরকার হবে হাতের কাছে এখান থেকে নিয়ে আর কি কাজ করা যায় সেই জন্য। আর এই টাওয়ালটা সবসময় তো রান্নাঘরে লাগেই, আর রান্নাঘরের টাওয়ালগুলো অনেক ময়লা হয়, আমি অনেক কিছু দিয়ে পরিষ্কার করি কিন্তু নতুনের মতো আর সাদা হয় না। আর অনেক বেশি যেহেতু থালা বাসন মাজতে হয়, যখন একেবারে অনেকগুলা থালা বাসন মাজি, যেমন রান্নার পরে অনেক হাঁড়ি পাতিল হয়, তখন আমি গ্লোভস পরে নিই, নিয়ে হচ্ছে ওগুলা ধুয়ে ফেলি। আর যখন দুই একটা থালা বাসন ধুই তখন আর ওইটা পরা হয় না। আর আজকে একটু ফুচকা নিয়ে আসছি, কারণ হচ্ছে সোমাইয়া বৃষ্টি হচ্ছে তো, আর ওয়েদারটা তেমন ভালো না, তো ও হচ্ছে ফুচকা খেতে পছন্দ করে। আর এখানে কিছু তিল, তো প্রতি সপ্তাহে একটু করে তিল নিয়ে আসি, কারণ তিলের ভর্তাটা আমার বর খেতে পছন্দ করে। যেদিন দেখা যায় যে হচ্ছে কোনো কিছু রান্না করছি ওর ভালো লাগতেছে না, তখন একটু তিল ভর্তা করে দিই, আর খুব তাড়াতাড়িও করা যায় সেই জন্য। তো আমাদের বাসায় রেগুলারই তিলটা খাওয়া হয়। অনেকে হচ্ছে তিলের ভর্তা খায়নি বা খুব কমই খায়, তবে যেই অঞ্চলের যেই খাবার আর কি। তো যাই হোক, এগুলা এই যে ক্যাবিনেটে গুছিয়ে রাখতেছি। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করবেন ভিডিও রিলেটেড। আর অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, এখন থেকে আমি এই সপ্তাহে এক দুইটাই ভিডিও দিব, এর বেশি দিতে পারবো না। কেন জানি হচ্ছে এখন অত বেশি আর ভিডিওর কাজ করতে পারি না, মাইগ্রেনের সমস্যা তো মোবাইলের দিকে বেশিক্ষণ তাকায় থাকতে পারি না, আবার ছাড়তেও পারি না। তো সব কিছু মিলিয়ে এই অবস্থায় আছি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমার যেন কাজে মন বসে। কেন জানি ইদানিং কাজে মনই বসে না। তো এখানে যেহেতু হাত দিছি, ভাবলাম এইখানে একটু দেখতেছিলাম ধুলা ময়লা আর কি ভরে গেছে, তো এই জন্য পরিষ্কার করে দিচ্ছি। আর এই যে এই ক্যাবিনেটটা এখানে দেওয়ার পর আর অত বেশি আগের মতো তেল চিটচিটে হয় না, অত বেশি পরিষ্কারও করতে হয় না। যখন চুলার ওই সাইডে ছিল তখন মানে একদিন পর পরই ওগুলা না পরিষ্কার করলে কেমন জানি তেলে ভরে থাকতো জারগুলা। তো পরে এইদিকে দিয়ে এখন অনেক ভালো হয়েছে, একটু হলেও সময় বাঁচতেছে আর কি। এখন অনেক আপুরাই আগের ভিডিওটা দেখে বলছে যে আপু এত ছোট কেন ভিডিও দিচ্ছেন, আর একটু বড় ভিডিও দিবেন। তো শুনে কিন্তু ভালোই লাগে। ওই যে বললাম না, ইদানিং একটু আমার ভালো লাগে না, কাজে মন বসে না। মাঝে মাঝেই আমার সাথে এমন হয়, কাজে মন বসে না। তো যখন কাজে মন বসে না, কখনো আমি নিজের উপর প্রেশার দিয়ে আমি কাজ করি না, তখন আমি মানে ওই যে অফলাইনে চলে যাওয়ার মতো অফ হয়ে যাই, একদম অ্যাক্টিভ থাকি না আর কি।
তো এই যে রান্নাঘরের এগুলো আমি আগেই ভালো মতো পরিষ্কার করছিলাম, আর এখন একটু শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে হচ্ছে সুমাইয়া এখানে ওর হোমওয়ার্কগুলো করে নিচ্ছে, ম্যাডাম আসবে ওর মাগরিবের পরে। আর এদিক থেকে আমার রান্নাঘরের কাজও মোটামুটি শেষ হয়ে গেছে। সুমাইয়ার হাতে হচ্ছে মানে দরজা দিয়ে চিপা লাগছে, তো অনেক কান্নাকাটি করলো এতক্ষণ করার পর এখানে এসে এই যে মানে ওর পড়ায় মন বসতেছে না, পুরাতন একটা গাইড নিয়ে আঁকাঝোঁকা করতেছে। তো আমি আর কিছু বলতেছি না, যেহেতু হাতে চিপা লাগছে অনেক ব্যথা পাইছে। তো ওকে বললাম যে চলো আমাদের পার্সেল আসছে, ওইটাই হচ্ছে আনবক্সিং করা যাক। ও হচ্ছে যে কোনো পার্সেল খুলতে অনেক বেশি পছন্দ করে, তো ওকে দিয়েই আমি খোলাই। তো এটা দেওয়ার পর ওর একটু মনটা ভালো হয়েছে। আর আজকে আমি বাজার খরচ থেকে বেশ টাকা বাঁচিয়েছি, কারণ এই পার্সেলটা আমার আসবে আগে থেকেই তো জানতাম। তো এটা হচ্ছে 12টা 1টার দিকে দিয়ে গেছে, তো সেই কারণে সবসময় তো হচ্ছে আমি ওর বাবাকে চাইলেই বলতে পারি না, তো মাঝে মাঝে এরকম নিজের টাকা দিয়েও আমি আমার জিনিসগুলো কিনি। তো এখানে একটা ক্রিম আছে, ওইটা শেষ হয়ে গেছে, ওইটাই আসছে, ওইটাই আর কি রিসিভ করছি আজকে। আমরা গৃহিণীরা চাইলেই কিন্তু অনেক কিছু ম্যানেজ করতে পারি, অ্যাডজাস্ট করতে পারি, করতেও হয় অনেক সময়, করলে সংসারে শান্তি বজায় থাকে। চাইলে হয়তো দিত, কিন্তু আরও অনেক কিছু চাওয়ার আছে, সবসময় এটা ওটা লাগতেই থাকে। তো এইটা আমি আর এই জন্য চাইনি, ভাবলাম যে আজকে এইভাবেই এটা রিসিভ করি, পরে এইটা টাকা উঠানো যাবে আর কি। আর এইটা তো আপনারা জানেন আমি এর আগে একটা ইউজ করছি আর আবারও নিয়ে এসেছি, কারণ এটা আমার ব্যবহার করে অনেক ভালো লাগছে। তো আজকের ব্লগটা আর বড় করব না, এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।